কোরআনুল কারীম আমাদের জীবন চালানোর জন্য সর্বোত্তম গাইড বুক। কি গাইড বুক? সর্বোত্তম গাইড বুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আযান শব্দটা পুরা কোরআনুল কারীমের মধ্যে 5 জায়গায় উল্লেখ করেছেন। কত জায়গায়? আল্লাহ পাক জানিয়ে দিলেন, রাত এবং দিন মিলে 5 বার মসজিদের মিনার থেকে আযান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে 5 জায়গায় আযান শব্দ ব্যবহার করে জানিয়ে দিলেন যে 5 বার মসজিদের মিনার থেকে আযান হবে। যারা খোদা প্রেমিক, যারা রসুল প্রেমিক, যারা নামাজের জন্য যাদের মন সবচাইতে ব্যাকুল হয়ে থাকে, তারা মুয়াজ্জিনের আযান শুনে ঘরে থাকতে পারে না। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযানের মধ্যে 50টা বাক্য রেখেছেন। কতটা? কথা কন, কতটা? 50টা বাক্য রেখেছেন এই আযানের মধ্যে। কেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমার হাবিবকে আমি হাদিয়া স্বরূপ ওই মেরাজের রজনীতে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম। ষষ্ঠ আসমানে আসার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে 9 বার যাওয়া আসিতে 5 নং 45 ওয়াক্ত কমাইয়া 5 ওয়াক্ত নামাজ আমার হাবিব উম্মতের জন্য নিয়ে এসে বড় কান্না করলেন আর বললেন, ওগো আল্লাহ, আমি আমার উম্মতের কত ক্ষতিটাই না করলাম, কারণ আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতো আর বেশি সওয়াবের ভাগীদার হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব আমার, আপনার যেই সমস্ত উম্মতগুলো 5 ওয়াক্ত নামাজ বা জামাআত মসজিদ আদায় করতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজেরই সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে 50টি শব্দ বাক্য রেখেছেন আর একতার দিকে ইঙ্গিত করেছেন যে আমি রসুলকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, যারা 5 ওয়াক্ত পড়তে পারবে তাদের আমলনামার মধ্যে আমি রব 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। আজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি 29টি হরফের মধ্যে 17টা হরফ রেখেছেন। কতটা? কথা কন, কতটা? আরবি হরফ কতটি? জোরে কন, আরবি হরফ 29টি, এর মধ্যে আজানের মধ্যে আছে 17টি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি রব তোমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছি। ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করবা, আবার দ্বিপ্রহরে তোমরা জোহরের 4 রাকাত নামাজ আদায় করবা, আবার বিকেল বেলা আসরের নামাজ 4 রাকাত ফরজ আদায় করবা। 4 দুগুণে 8, আর ফজরের 2 রাকাত 10। আল্লাহ পাক রব্বুল আলামিন এশারের সময় 4 রাকাত নামাজ ফরজ করলেন 14, আর মাগরিবের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন 3 রাকাত নামাজ ফরজ করলেন, এই মোট 17। আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে 17টি হরফ দিয়া বুঝাইয়া দিলেন, বান্দা, রাত এবং দিনের মধ্যে আমি রব তোমাদের জন্য 17 রাকাত নামাজকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কাদের কোন রত্তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বাহার হালে তুহি মেরা নিগাহবান। আল্লাহ পাক রব্বুল আলামিন 17টি হরফ দিয়ে 17 রাকাত নামাজের কথা এখানে বললেন। আল্লাহ পাক আজানের মধ্যে আল্লাহ শব্দের আলিফকে 47 জায়গায় লিপিবদ্ধ করে দিয়েছেন। আবার লাম শব্দটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে 45 জায়গায় উল্লেখ করেছেন। তার মানে 47 আর 45-এ 92 হয় কত? হা শব্দটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 20 জায়গায় উল্লেখ করেছেন, 92 আর 20-এ 112 কত? আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে, আমি রবের নামে আজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আমি রবকে জানো, জানো, আমি রবকে যদি তোমরা চিনতে চাও, আমি রবের পরিচয় যদি তোমরা জানতে চাও, তাহলে আলিফ 47 জায়গায়, লাম 45 জায়গায়, আর হা 100 112 জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নামের অক্ষরগুলো লিপিবদ্ধ করে দিয়েছি। কেন কেন? কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 112তম সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আমি রবকে যদি চিনতে চাও, আমি রবের পরিচয় যদি পাইতে চাও, আমি রবকে যদি তোমরা পাইতে চাও, তাহলে কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 112 নাম্বার সূরা সূরাতুল ইখলাস অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করো, তাহলে আমি রবকে পেয়ে যাবা। ইহুদিরা আল্লাহ পাককে নিয়ে আল্লাহ পাকের হাবিবের কাছে বললেন যে তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি না রূপার তৈরি? সঙ্গে সঙ্গে ইহুদিদের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের উপরে সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন। ইখলাস এমন একটা জিনিস যেটা দেখা যায় না। সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস আছে না নাই? সূরা ফালাকের মধ্যে কুল আউযু বিরাব্বিল ফালাক দেখা যায়। সূরা লাহাবের মধ্যেও লাহাব আছে। সূরা কাউসারের মধ্যে ইন্না আতাইনাকাল কাউসার। কিন্তু সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরেছেন আর বলেছেন, মানুষ, এই সূরা ইখলাসের নাম ইখলাস, কিন্তু এই সূরার মধ্যে ইখলাস এক জায়গায় নাই। কারণ ইখলাস হলো দেখা যায় না, ইখলাস হলো অন্তরের ব্যাপার, ইখলাস হলো অন্তরের ব্যাপার, ইখলাস হলো অন্তরের ব্যাপার। আমার ভাইরা, আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন, সূর্যের আবির্ভাব ঘটে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ওমর, ও আবু বকর, আমার বেলাল কোথায় রে? আমার বেলাল রে তাড়াতাড়ি ওই মসজিদে নববীতে আযান দিতে বলো, না হলে কিয়ামত হয়ে যাবে। ওই পূর্ব দিগন্তে সূর্যের আবির্ভাব ঘটবে না।